কামাই যাবেন না, পরে বউ আরিসে গেছে গা। হ্যাঁ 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 আরিসে গেছে।
ও মানে ওই কামাই করে পারে না, বউ থেকে চলে আরিসে চলে গেছে। ওখানে কি শ্বশুর বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি।
বাজারে কেন? বাজারে কি করতেছেন?
বাজারে বাজারে বসে আছি বাবা, বাজারে বসে আছি।
হ্যাঁ, বসে আছেন?
হ্যাঁ বাবা,
বসে আছেন কেন?
বসে আছি। চা চিন্তা করে করে টেন বাজান,
চা চিন্তা করে নিবেন।
করে টেন বাজান।
ও, এই যে সাইডে সাইডে চলেন, সাইডে চলেন। অনেক সমস্যা কি?
ব্রেন শর্ট করছিল বাবা।
ব্রেন শর্ট,
হ্যাঁ, স্টেপ করছিল।
স্ট্রোক, ব্রেন স্ট্রোক করছিলেন
হ্যাঁ হ্যাঁ, ব্রেন শর্ট করছিল, স্টেপ করছিল।
কতদিন আগে?
ওই শিয়ালকুল হাসপাতাল আছে বাবা, বাবা শিয়াল।
কত কতদিন আগে স্ট্রোক করছিলেন?
এই মাস তিনেক হয়েছি, তিন মাস আছি বাবা, তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, তিন মাস।
এই বাজারে আসছেন মানে মানুষের চা চিন্তা নিয়ে।
হ্যাঁ, চা চিনতে, হ্যাঁ, তরকারি চা চিনতে নেই, চাল ডাল চাল চিনতে নেই। আচ্ছা আচ্ছা, খাইবার নিয়ে নাই। বো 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 থাক থাকবো কোন আশা, কামাই যাবেন না, পরে বউ আরিসে গেছে গা। হ্যাঁ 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 আরিসে গেছে।
ও মানে ওই কামাই করে পারে না, বউ থেকে চলে আরিসে চলে গেছে। ওখানে কি শ্বশুর বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি। ওই ওই সবাই সবাই জানে, বাইরে জানে।
মানে বাজারে আসছেন, লোকজনের সহযোগিতা নিতেছেন, নিয়ে যাইসের বাজার ঘাট করেন, কিন্তু ওদের সংসার চলে না, সেজন্য বউ চলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার। না বাবা, সংসার চলে না, চলে গেছে।
আপনার সন্তান কয়টা?
মিয়া হইলো চারটা, আর একটা পোলা একবার ছোট, ওই গেঁজা কথা ছোট, চারটে মেয়া, চারটে বড়, দুটো বিয়ে এসে আর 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 দুটো বাইর থাকে।
আর ছেলে? মেয়েগুলো বিয়ে দিছেন, আর দুটো বাড়ির থাকে, আর বেটা একটা ছোট।
হ্যাঁ, একটা একটা ছোট।
এই আপনার সহযোগিতা নিয়ে এই সংসার চালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই চা চিনতে চা চিনতে চা চিনতে গ্রামে গ্রামে চা চিনতে ভিক্ষা করি বাবা, ভিক্ষা করি।
যাই হোক, বাজারের মধ্যে হাঁটতেছিলাম, হঠাৎ আমাদের এই চাচার সাথে দেখা।
হ্যাঁ,
মানে দেখে মনে হলো অন্য সহযোগিতা নিচ্ছিল, বাজারে ভিক্ষাবৃত্তি করতেছিল না। আবার তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি করতেছেন? সে বলতেছে আমি এখানে ভিক্ষাবৃত্তি করে আমার সংসার চালাই। তো তাকে একটু সাইডে নিয়ে আসলাম। আগে কি করতেন?
আগে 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 ওই গাড়ি ডিউটি করতাম।
গাড়ি?
হ্যাঁ
কি গাড়ি? বাস। বাসের কোচে।
হ্যাঁ, কোষে কোষে। হ্যাঁ
দেখেন মানুষের জীবন দেখেন, সে যখন তার শরীর ভালো ছিল, স্ট্রোক মানে সে মূলত ব্রেন স্ট্রোক করছে, সে যখন ভালো ছিল সে কোচের সে কাজ করতো, মানে হেল্পারি করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেট করতাম।
আজকে একটা স্ট্রোক মানে ব্রেন স্ট্রোক তাকে আজকে দেখেন পথে নামায় দিছে, সে ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করতেছে। মানে এটা আপনি কয় মাস আগে করছেন এটা স্ট্রোকটা?
স্টেক মাস ছয় মা ছয় মাস হয়েছে বাবা, ছয় মাস হয়েছে, ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ, শিয়ালকোল হাসপাতাল হাসপাতালে থেকে হুই দিছি বাজান, হুই দিছি।
মানে সরকারি হাসপাতাল থেকে সই দিছেন, মানে একটুখানি সুস্থ আগের চেয়ে, কিন্তু আগে আরো অসুস্থ ছিলেন।
হ্যাঁ, সই দিছি। হ্যাঁ হ্যাঁ, ওই সুই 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 দিছি, নাবির নিচে একটা হুই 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 নিচে।
তো এই যে বাজারে যে আসেন, লোকজনদের টাকা পয়সা দেখা দেখি সংসার চলে?
না বাবা, সংসার চলে না, না বাবা, সংসার চলে না,
চলে না। তো তাহলে কি হবে, মানে একবেলা খান একবেলা না খা থাকেন নাকি?
না খা হ্যাঁ হ্যাঁ
এই সন্তান করে একই অবস্থা, সন্তানও না খা থাকে না।
হ্যাঁ, একই অবস্থা, না খা থাকে।
আপনার মেয়েদেরও কত বড়? ছোট ছোট,
এই একটা এত হয়নি, একটা এত হয়নি।
এই ছয় সাত বছর করে বয়স।
হ্যাঁ, ছয় সাত বছর বয়স।
তে মানে এত ছোট কেন? মানে আগে কি বিয়ে শাদী করছিলেন নাকি?
না না,
হ্যাঁ, তাহলে আপনার সন্তান মোট হচ্ছে পাঁচটা, দুটো বিয়ে দিছেন আর তিনটা বাড়িতে থাকে, কিন্তু তার মা মানে সংসার চলে না বিধায় সে তার বাবার বাড়ি চলে গেছে সন্তানদের রেখে, আপনাকে রেখে না?
হ্যাঁ, বাড়িতে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে আরি আরিসে আরিসে গেছে বাজার, আরিসে গেছে।
আপনাকে দেখাশোনা করে কে? আপনাকে দেখাশোনা করে কে?
আমার মেয়েরা দেখাশোনা করতেছে। মেয়ে মেয়ে ঘরে করলাম মা মা মা, এই একটা সিরাজগঞ্জ বিয়ে হয়েছে, করলাম মা মা নাহলে আসে আব্বা, নাহলে আসে আব্বা। করলাম এই কাল পরশু মর যাবান, আমি তোর বাড়ি যাবান।
তো যেটা ওনার কথা যেটা বুঝতে পারলাম যে ওনার সংসারে এতটাই অভাব যে অভাবে তার স্ত্রী তার সংসার ছেড়ে চলে গেছে, তার সন্তান দুই পাঁচটা সন্তান, দুটো বিয়ে দিছে, আরো দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, তারাই মূলত তাদের দেখাশোনা করে এবং বাজারে সে সাহায্য সহযোগিতা নিয়ে সে তার সন্তানদের ভরণ পোষণ করে, একবেলা খায় একবেলা না খা থাকে। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের সমাজে আজও দেখেন কত অসহায় মানুষ আমাদের সমাজে বসবাস করে, যেটা চাচাক দেখলেই বোঝা যাচ্ছে। এবং তার যে যৌবনকালটা ছিল, মানে তার যে ইয়াং বয়স ছিল, সে সময় সে প্রচুর সে অর্থ কামাই করতো, কিন্তু আজকে তার একটা ব্রেন স্ট্রোক তাকে শেষ পর্যন্ত ভিক্ষাবৃত্তির পথে নামায় ফেলছে। তাহলে আপনাকে তাহলে কি বাজারঘাট করে দেবো নাকি? হ্যাঁ
কিছু করে দিয়ে বাজান, সেটা সেটা চাল চাল কিনে দিও বাজান।
হ্যাঁ, সেটা চাল বাজারঘাট লাগবো না,
হ্যাঁ, বাজার দোকান টান চালি চাল চালি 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 নেবো।
আপনাকে বাজারঘাট করে দিই এবং মাছ কিনে দিই, ঠিক আছে?
হ্যাঁ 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 বাজান আছে, হ্যাঁ মেয়েরা আছে।
যেহেতু বাড়িতে আপনার সন্তানরা আছে, সন্তানদের হ্যাঁ সন্তানদের নিয়ে আপনি বাজারঘাট মাছটা নিয়ে কয়েকদিন খান।
হুম,
তো যাই হোক, সম্পূর্ণ তার পরিবারটা ডিপেন্ড করে তার উপরে, এবং সে ডিপেন্ড করে লোকজনের ভিক্ষাবৃত্তি মানে সাহায্যের উপরে। সে সাহায্য নিয়ে তার ফ্যামিলিকে সে মানে পরিবারের খরচ বহন করতেছে সে। তো ঠিক আছে, আপনার জন্য বাজারঘাট করে দিচ্ছি।
ঠিক আছে বাবা।
খাওয়াবো না জীবনে।
এই যে সেই যে ব্যক্তির সাথে কথা বললাম, আমি একটু বাজার করতে গেছিলাম, ওনার জন্য বাজার করে নিয়ে আসলাম।
তো বাজারগুলো একটু ওনার হাতে তুলে দেই। তো যাই হোক, আজকের বাজারে থাকবেন না, ঠিক আছে?
না না বাবা, না থাকবো না।
আপনার জন্য বাজার করে নিয়ে আসছি, আজকের বাজারে থাকবেন না।
না
আমি যখন দাদা একদিন ফেরত দেয়।
হুম, বাজার নিয়ে আসেন তো বাজারটা।
দেন বাবা।
এই যেখানে চাইল আছে, পরের দিনে ইয়া তো একটু ভালো করে একটু দেখে নিয়ে যায় না।
হুম
আর এই যে আপনার জন্য
এটা বড় মানুষের পাঙ্গাস মাছ,
এই যে বড় একটা মাছ আপনার জন্য নেওয়া হয়েছে,
আর বেগুন,
এটা এই হাতে নেন।
বেগুন আছে, ভেন্ডি আছে, কাঁচামরিচ আছে।
এখানে আপনার সবজি জগতে সবকিছুই আছে, পেঁয়াজ, মরিচ, বেগুন, কচুর লতি, আলু সবই আছে।
হুম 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 হুম
আপনার মাছ দিয়ে এটা বাসায় নিয়ে রান্না করে খায় না। আর আজকে এই বাজারে থাকেন না, ঠিক আছে?
না না বাবা।
এটা বাজারঘাট করে দিলাম, বাজারঘাট করে দিলাম, আপনি আজকে চলে যান, ঠিক আছে?
আপনি খুশি তো?
হুম
চলে যান, আপনার সন্তানদের নিয়ে খাইবেন, আর আমার জন্য দোয়া করিয়েন।
হুম হ্যাঁ হ্যাঁ বাবা, জোর জোর বাবা।
এটা।